হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি দেখাতে চলেছি যুক্তি ফুল রেসিপি, দেখতে থাকো। প্রথমে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর কড়াটাকে ভালো করে তাতিয়ে নিলাম যাতে আটকে না যায়। তারপরে গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে একটু ভেজে নেব। তারপরে ধুয়ে রাখা যুক্তি ফুলগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে নেব হালকা করে। তারপর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ একটু জড়িয়ে যাচ্ছিল। তারপর নাড়তে থাকবো। তো দেখো বন্ধুরা, আমার নাড়া কমপ্লিট। তো অনেকটাই ভাজা হয়ে গেছে, আরও একটু ভাজা হবে। আরও আমি দু থেকে তিন মিনিট নাড়তে থাকবো। তো দেখো বন্ধুরা, আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।